বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে একটি 4hp China diesel engine.
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের সামনে 4HP China diesel engine.
তো এখানে একটি মজার বিষয় হচ্ছে এই যে দেখুন, এই ইঞ্জিনে অত্যন্ত বেশি হার্ড স্টার্ট হচ্ছে, স্টার্ট নিচ্ছেই না।
তো এখানে একটি মজার বিষয় হচ্ছে এই ইঞ্জিনে অত্যন্ত বেশি হার্ড স্টার্ট হচ্ছে, স্টার্ট নিচ্ছেই না।
কিন্তু এই ইঞ্জিনের সব কিছুই নতুন লাগানো হয়েছে, একদম ক্র্যাঙ্কশ্যাফট এবং আপনার liner piston, ring, nozzle plunger, কোনো কিছু বাকি নেই।
কিন্তু এই ইঞ্জিনের সব কিছুই নতুন লাগানো হয়েছে, একদম ক্র্যাঙ্কশ্যাফট এবং আপনার liner piston, ring, nozzle plunger, কোনো কিছু বাকি নেই।
সব কিছু নতুন লাগানোর পরেও ইঞ্জিন কিন্তু স্টার্ট হয় না।
সব কিছু নতুন লাগানোর পরেও ইঞ্জিন স্টার্ট হয় না।
তো এটা আমার আরেকজন মেকানিক ভাই কাজ করেছিলেন।
তো এটা আমার আরেকজন মেকানিক ভাই কাজ করেছিলেন, তো উনি কাজ করে উনি কী কী চেঞ্জ করেছেন, উনি ক্র্যাঙ্কশ্যাফট চেঞ্জ করেছেন এবং সিলিন্ডার পিস্টন সব কিছু নতুন দিয়েছেন।
তো উনি কাজ করে উনি কি কি চেঞ্জ করেছেন, উনি ক্র্যাঙ্কশ্যাফট চেঞ্জ করেছেন এবং সিলিন্ডার পিস্টন সব কিছুই নতুন দিয়েছেন। ক্র্যাঙ্কশ্যাফটের বিয়ারিং সহ সর্বমোট প্রায় 6 থেকে 7 হাজার টাকার কাজ হয়েছে এটার মধ্যে।
ক্র্যাঙ্কশ্যাফটের বিয়ারিং সর্বমোট প্রায় 6 থেকে 7 হাজার টাকার কাজ হয়েছে এটার মধ্যে।
কিন্তু এই ইঞ্জিনটি স্টার্ট নিচ্ছে না।
কিন্তু ইঞ্জিনটি স্টার্ট নিচ্ছে না।
পরবর্তীতে উনি এটা আর কাজ চালাচ্ছেনই না, উনি রেখে দিয়েছিলেন।
পরবর্তীতে উনি এটা আর কাজ চালাচ্ছেন না, উনি রেখে দিয়েছিলেন।
পরে এই যে ইঞ্জিনের যে মালিক, উনি একজন দরিদ্র মানুষ, তো উনি আমাকে হঠাৎই বললেন যে এরকম এরকম ওনার ইঞ্জিনের সব কিছুই নতুন, তারপরেও ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, অনেক অনেক পয়সা উনি খরচ করে নিয়েছেন এই ইঞ্জিনের পিছনে।
পরে এই যে ইঞ্জিনের যে মালিক, উনি একজন দরিদ্র মানুষ, তো উনি আমাকে হঠাৎই বললেন যে এরকম এরকম ওনার ইঞ্জিনের সব কিছুই নতুন, তারপরেও ইঞ্জিন স্টার্ট হচ্ছে না, অনেক অনেক পয়সা উনি খরচ করে নিয়েছেন এই ইঞ্জিনের পিছনে।
তো ওনার কথা শুনে তো ভাবলাম যে কিভাবে কি, তো আমি আসলাম ওনার ইঞ্জিনের কাছে।
তো ওনার কথা শুনে তো ভাবলাম যে কীভাবে কী, তো আমি আসলাম ওনার ইঞ্জিনের কাছে।
এই যে দেখুন, আমরা আসে এটা আস্তে আস্তে এখন খুলতেছি।
এই যে দেখুন, আমরা এটা আস্তে
তো এই ইঞ্জিন কী কারণে স্টার্ট হচ্ছে না এ বিষয় নিয়ে আপনাদেরকে এই ভিডিওটি তৈরি করে দেখানোর চেষ্টা করতেছি।
তো ইঞ্জিন কী কারণে স্টার্ট হচ্ছে না এ বিষয় নিয়ে আপনাদেরকে এই ভিডিওটি তৈরি করে দেখানোর চেষ্টা করতেছি।
তো ভিডিওটি রাত্রে ধারণ করেছিলাম, সে কারণে ভিডিওটি একটু গুলা টাইপের হয়ে গেছে।
ভিডিওটি রাত্রে ধারণ করেছিলাম, সে কারণে ভিডিওটি একটু টাইপের হয়ে গেছে, তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন।
তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন, আর আমি যতদূর সম্ভব আপনাদেরকে চেষ্টা করব কথা বলে বুঝিয়ে দিতে।
আর আমি যতদূর সম্ভব আপনাদেরকে চেষ্টা করব কথা বলে বুঝিয়ে দিতে।
তো আমরা আগে আমাদের যে প্লাঞ্জার পাম্প এটা খুলে নিয়েছি।
তো আমরা আগে আমাদের যে প্লাঞ্জার পাম্প এটা খুলে নিয়েছি, তারপরে এখানে যে দেখুন রুলার ক্যাপ, ওটা আমরা চেঞ্জ করবো।
তারপরে এখানে যে দেখুন রুলার ক্যাপ, ওটা আমরা চেঞ্জ করব। আচ্ছা, এটা থাক, এটাতে তেমন একটা সমস্যা নেই।
আচ্ছা, এটা এটাতে তেমন একটা সমস্যা নেই।
তো এখানে আমাদের মেন যে সমস্যাটি, আমাদের যে মেকানিক বা এই ইঞ্জিনটি কাজ করেছিলেন, উনি সব কিছুই নতুন লাগিয়েছিলেন, কিন্তু একটা জিনিস উনি খেয়াল করেন নাই, সেটা হচ্ছে কি আমাদের যে ক্যাম শাফট আছে, আমাদের ক্যাম শাফট উনি খেয়াল করেন নাই এবং উনি সব কিছু নতুন লাগানোর পরেও ইঞ্জিন স্টার্ট হচ্ছিল না।
এখানে আমাদের মেইন যে সমস্যাটি, আমাদের যে মেকানিক বা এই ইঞ্জিনটি কাজ করেছিলেন, উনি সব কিছুই নতুন লাগিয়েছিলেন, কিন্তু একটা জিনিস উনি খেয়াল করেন না, সেটা হচ্ছে কি আমাদের যে ক্যাম শাফট আছে, আমাদের ক্যাম শাফট খেয়াল করেন নাই এবং লাগানোর পরে ইঞ্জিন স্টার্ট হচ্ছিল না।
তো এটা হচ্ছে গিয়ে এই যে দেখুন আমাদের যে ক্যাম শাফট, আমরা এই ক্যাম শাফট চেঞ্জ করে এখন ইঞ্জিনটি স্টার্ট করব।
এটা হচ্ছে কি এই আমাদের যে ক্যাম শাফট, আমরা এই ক্যাম শাফট চেঞ্জ করে এখন ইঞ্জিনটি স্টার্ট করবো, দেখবেন যে ইঞ্জিন ইনশাআল্লাহ স্টার্ট হয়ে যাবে, কারণ এই ইঞ্জিনের কোনো সমস্যাই আমি দেখতে পাচ্ছি না।
দেখবেন যে ইঞ্জিন ইনশাআল্লাহ স্টার্ট হয়ে যাবে, কারণ এই ইঞ্জিনে আর কোনো সমস্যাই আমি দেখতে পাচ্ছি না। আমি এসে আমার এই ইঞ্জিনের যে রোগটি দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই ক্যাম শাফটের মধ্যে।
আমি এসে আমার এই ইঞ্জিনের যে দেখতে পেয়েছি সেটা হচ্ছে এই ক্যাম শাফটের মধ্যে।
তো আমার যে মেকানিক ভাই কাজ করেছিলেন, উনি যদি এই ক্যাম শাফটটি তখন ফলো করে নিতেন, সেক্ষেত্রে ওনার এত কষ্ট হতো না বা উনি এই ইঞ্জিনটি রেখে দিতেন না, উনিও সাকসেসফুল হয়ে যেতেন এটার কাছে।
তো আমার যে মেকানিক ভাই কাজ করেছিলেন, উনি যদি এই ক্যাম শাফটটি তখন ফলো করে নিতেন, সেক্ষেত্রে ওনার এত কষ্ট হতো না বা উনি এই ইঞ্জিনটি রেখে দিতেন না, উনিও সাকসেসফুল হয়ে যেতেন এটার কাজ।
তো উনি যখন এটা আর কাজ করেন নাই, ঠিক তখনই আমার কাছে এই মালিক আসা।
তো উনি যখন এটা আর কাজ করেন নাই, ঠিক তখনই আমার কাছে এই মালিক আসা।
তো আমি আসলাম, তো ওনাকে আমি সেকেন্ড হ্যান্ড একটি ক্যাম শাফট কিনে নিয়ে আসছি আমাদের সিলেট থেকে, চান্দিঘাট।
তো আমি আসলাম, তো ওনাকে আমি সেকেন্ড হ্যান্ড একটি শাফট কিনে নিয়ে আসছি আমাদের সিলেট থেকে চান্দিঘাট।
ওখানে আমাদের এখানে পুরাতন ইঞ্জিনের সব কিছুই পাওয়া যায়।
ওখানে আমাদের এখানে ইঞ্জিনের সব কিছুই পাওয়া যায়।
তো ওনাকে আমি 300 টাকা দিয়ে একটা ক্যাম শাফট কিনিয়ে নিয়ে আসছি, যেটা সেকেন্ড হ্যান্ড।
ওনাকে আমি 300 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, যেটা সেকেন্ড হ্যান্ড।
তো এটা কিন্তু খুব ভালো, এখানে কোনো সমস্যা নাই।
তো এটা কিন্তু খুব ভালো, এখানে কোনো সমস্যা নাই।
এখন যদি নতুন এই ক্যাম শাফট আনতে যেতাম তাহলে 700 থেকে 800 টাকার মতো খরচ হয়ে যেত।
এখন যদি নতুন ক্যাম শাফট আনতে যেতাম তাহলে 700 থেকে 800 টাকার মতো।
তো আমি এটা 300 টাকা দিয়ে ওনাকে আনিয়ে নিয়েছি একটা সেকেন্ড হ্যান্ড।
হয়ে যেত। আমি এটা 300 টাকা দিয়ে ওনাকে আনিয়ে নিয়েছি একটা সেকেন্ড।
তো আমরা এখানে বিয়ারিং চেঞ্জ করে দিয়েছি সুন্দরভাবে আমাদের যে ক্র্যাঙ্কশ্যাফট।
আমরা এখানে বিয়ারিং চেঞ্জ করে দিয়েছি সুন্দরভাবে আমাদের।
তো এখানে আরেকটি সমস্যা হচ্ছে, যদি গভর্নর খারাপ থাকে সেক্ষেত্রেও ইঞ্জিন স্টার্টে সমস্যা করে।
তো এখানে আরেকটি সমস্যা হচ্ছে, যদি গভর্নর খারাপ থাকে সেক্ষেত্রেও ইঞ্জিন স্টার্টের সমস্যা করে।
তো এই ইঞ্জিনের গভর্নরটিও কিন্তু নতুন লাগিয়েছেন আমাদের যে মেকানিক ভাই কাজ করেছিলেন।
এই ইঞ্জিনের গভর্নরটিও কিন্তু নতুন লাগিয়েছেন আমাদের যে মেকানিক ভাই কাজ করেছে।
তো আমরা এখন এই যে ক্যামশাফট যেটা পরিবর্তন করেছি ওইটা এখন লাগিয়ে নেব।
আমরা এখন এই যে ক্যামশাফট যেটা পরিবর্তন করেছি ওইটা এখন লাগিয়ে নেব।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামশাফটের মধ্যে জিরো আছে এবং আমাদের ক্যারাঙের যে টাইমিং পিনিয়ামের মধ্যে জিরো আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা ক্যামশাফটের মধ্যে জিরো আছে এবং আমাদের ক্যারিংয়ের যে টাইমিং প্রিমিয়ামের মধ্যে জিরো আছে।
তো জিরোর ভিতরে জিরো ঢুকিয়ে দিয়ে আপনারা এই টাইমিংটি সেটিংস করে নেবেন।
তো জিরোর ভিতরে জিরো ঢুকিয়ে দিয়ে আপনারা এই টাইমিংটি সেটিংস করে নেবেন।
তো আমরা এখন এই ক্র্যাঙ্কশ্যাফটের যে জিরোর সাথে মিলিয়ে আমরা ক্যামশাফটটি এখানে বসিয়ে দিচ্ছি।
আমরা এখন এই ক্র্যাঙ্কশ্যাফটের যে জিরোর সাথে মিলিয়ে আমরা ক্যামশাফটটি এখানে বসিয়ে দিচ্ছি।
তো আপনারা ঠিক এইভাবেই বসিয়ে এটা লাগিয়ে নেবেন।
তো আপনারা এইভাবেই বসিয়ে এটা লাগিয়ে নেবেন।
তো কাজটি করতেছি আমি রাত্রিবেলা, সে কারণে ভিডিওটি একটু গুলা টাইপের হয়ে গেছে।
কাজটি করতেছি আমি রাত্রিবেলা, সে কারণে ভিডিওটি একটু গুলা টাইপের হয়ে গেছে।
তো একটা জিনিস আপনাদেরকে আমি এখানে সাজেশন দিতে চাই, যেটা হচ্ছে গিয়ে আপনার মনে করুন আপনার ইঞ্জিনের সব কিছুই নতুন, কিন্তু ইঞ্জিন স্টার্ট হচ্ছে না।
একটা জিনিস আপনাদেরকে আমি এখানে সাজেশন দিতে চাই, যেটা হচ্ছে গিয়ে আপনারা মনে করুন আপনার ইঞ্জিনের সব কিছুই নতুন, কিন্তু ইঞ্জিন স্টার্ট হচ্ছে না।
তো একটি ইঞ্জিন যে কোনো একটা সমস্যার কারণে স্টার্ট নেয় না, তো ওই সমস্যাটি আপনারা খুঁজে বের করতে হবে যে সব কিছু চেঞ্জ করেছি কিন্তু কোন কোন জিনিস ভিতরে পুরাতন রয়ে গেছে ওইগুলো আপনারা ফলো করতে হবে।
তো একটি ইঞ্জিন যে কোনো একটা সমস্যার কারণে স্টার্ট নেয় না। তো ওই সমস্যাটি আপনারা খুঁজে বের করতে হবে যে সব কিছু চেঞ্জ করেছি কিন্তু কোন কোন জিনিস ভিতরে পুরাতন হয়ে গেছে ওগুলো আপনারা ফলো করতে হবে।
এবং যখন আপনারা নতুন সব কিছু ফিটিংস করেন ভালোভাবে ফিটিংস করতে হবে, যাতে কোনো ধরনের ভুল ত্রুটি না হয়।
এবং যখন আপনারা নতুন সব কিছু ফিটিংস করেন ভালোভাবে ফিটিংস করতে হবে, যাতে কোনো ধরনের ভুল ত্রুটি না হয়।
আর ইঞ্জিনের ভিতরে ভুল ত্রুটি করলেই আপনার সমস্যা হয়ে যায়।
আর ইঞ্জিনের ভিতরে ভুল ত্রুটি করলেই আপনার সমস্যা হয়ে যায়।
তো এই ইঞ্জিনটি দেখতে বোঝা যাচ্ছে যে অত্যন্ত সহজ, কিন্তু যারা কাজ করে ওনারা বুঝতে পারে আসলে কতটুকু কষ্টদায়ক একটি ইঞ্জিন ফিটিংস করা।
এই ইঞ্জিনটি দেখতে বোঝা যাচ্ছে যে অত্যন্ত সহজ, কিন্তু যারা কাজ করে ওনারা বুঝতে পারে আসলে কতটুকু কষ্টদায়ক একটি ইঞ্জিন ফিটিংস করা।
তো আমরা এই ক্যামশাফটটি চেঞ্জ করেছি।
তো আমরা এই ক্যামশাফটটি চেঞ্জ করেছি।
তো এখানে মালিক মনে করতেছেন যে এটা হবেই না।
তো এখানে মনে করতেছেন যে এটা হবেই না।
তো আমি ওনাকে গ্যারান্টি দিয়েছি যে এটা এখন আপনি এক ঠুকা দিলে ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ, কারণ আমার এখানের মধ্যে একটা জ আছে।
ওনাকে গ্যারান্টি দিয়েছি যে এটা এখন আপনি এক টোকা দিলে ইঞ্জিন স্টার্ট হয়ে যাবে ইনশাআল্লাহ, কারণ আমার এখানের মধ্যে একটা জ আছে।
তো এখন আমরা আস্তে আস্তে সব কিছু ফিটিংস করে নিচ্ছি, শুধু ক্যামশাফটটি এখানে চেঞ্জ করতেছি।
তো এখন আমরা আস্তে আস্তে সব কিছু ফিটিংস করে নিচ্ছি, শুধু ক্যামশাফটটি এখানে চেঞ্জ করতেছি।
তো আপনাদেরকে আগে দেখিয়েছিলাম প্রথমেই যে ইঞ্জিনে কতগুলো স্টার্ট করা হয়েছে, কিন্তু ইঞ্জিন স্টার্ট হয় নাই।
তো আপনাদেরকে আগে দেখিয়েছিলাম প্রথমেই যে ইঞ্জিনে কতগুলো স্টার্ট করা হয়েছে, কিন্তু ইঞ্জিন স্টার্ট হয় না।
তো এখন আমরা ক্যামশাফটটি লাগিয়ে নিয়েছি এবং আমাদের রেসার ডাল লাগিয়ে নিচ্ছি।
তো এখন আমরা ক্যামশাফটটি লাগিয়ে নিয়েছি এবং আমাদের রেসার ডাল লাগিয়ে নিচ্ছি।
তো রেসার ডাল লাগানোর পরে আমরা এখানে যে আমাদের খাবার আছে ওইটাও লাগিয়ে নেব।
রেসার ডাল লাগানোর পরে আমরা এখানে যে আমাদের খাবার আছে ওইটাও লাগিয়ে নেব।
লাগিয়ে নেওয়ার পরে আমরা ইঞ্জিনটি স্টার্ট করে আপনাদেরকে দেখাবো।
লাগিয়ে নেওয়ার পরে আমরা ইঞ্জিনটি স্টার্ট করে আপনাদেরকে দেখাবো।
তো এখান থেকে আপনারা একটা জিনিস বুঝে নেবেন যে একটি ইঞ্জিনের সব কিছু নতুন, তারপরেও স্টার্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ক্যাম শাফট এবং গভর্নর দেখতে হবে।
তো এখান থেকে আপনারা একটা জিনিস বুঝে নেবেন যে একটি ইঞ্জিনের সব কিছু নতুন, তারপরেও স্টার্ট হচ্ছে না, সেক্ষেত্রে আপনারা ক্যাম শাফট এবং গভর্নর দেখতে হবে।
তো গভর্নর যদিও খারাপ থাকে রেসিংয়ের সময় একটু প্রবলেম করে, তো এখানে আপনারা শুধু ক্যাম শাফট এবং রুলার ক্যাপও দেখবেন।
গভর্নর যদিও খারাপ থাকে রেসিংয়ের সময় একটু প্রবলেম করে। তো এখানে আপনারা শুধু ক্যাম শাফট এবং রুলার কেবও দেখবেন।
তো এই ইঞ্জিনে প্রচুর পরিমাণে তেলও খেত।
তো ইঞ্জিনে প্রচুর পরিমাণে তেলও খেত, তো এটা সব কিছু লাগানোর পরে বুশ বা আপনারা এয়ার ক্লিনারের তেল দিয়ে এটা স্টার্ট করা যেত।
তো এটা সব কিছু লাগানোর পরে গুশ বা আপনারা এয়ার ক্লিনারের তেল দিয়ে এটা স্টার্ট করা যেত। তো এরকম করে তো কষ্টদায়ক হয়ে যায়।
তো এরকম করে তো কষ্টদায়ক হয়ে যায়।
তো এখন আমরা এখানে রকার সেট আমরা মিলিয়ে নিচ্ছি।
এখন আমরা এখানে রকার সেট আমরা মিলিয়ে নিচ্ছি।
তো এটা আপনারা সমান সমান রেখে এটা অ্যাডজাস্টিং করে নেবেন।
এটা আপনারা সমান সমান রেখে এটা অ্যাডজাস্টিং করে নেবেন।
তো আগে কম্বেশন দড়িয়ে নেবেন, আপনাদের পিস্টনটি টপে এনে কম্বেশন দড়িয়ে নেবেন।
তো আগে কম্প্রেশন দড়িয়ে নেবেন, আপনাদের পিস্টনটি টপে এনে কম্প্রেশন দড়িয়ে নেবেন।
তো আশা করছি আপনারা এখান থেকে কিছু হলেও বুঝতে পেরেছেন।
আশা করছি আপনারা এখান থেকে কিছু হলেও বুঝতে পেরেছেন।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে এরকম আরও অনেক অনেক ইঞ্জিন আছে আমাদের দেশে।
যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে এরকম আরও অনেক অনেক ইঞ্জিন আছে আমাদের দেশে।
তো আমাদের এটা হচ্ছে গিয়ে কৃষক একটি দেশ, যেখানে কৃষিকাজ বেশি হয় এবং এরকম ইঞ্জিন ব্যবহার বেশি হয়, তো ওনারাও যাতে উপকৃত হন।
তো আমাদের এটা হচ্ছে কৃষি একটি দেশ, যেখানে কৃষিকাজ বেশি হয় এবং এরকম ইঞ্জিন ব্যবহার বেশি হয়, তো ওনারাও যাতে উপকৃত হন।
তো এখন আমরা ইঞ্জিনটি স্টার্ট করব।
এখন আমরা ইঞ্জিনটি স্টার্ট করব।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
দেখা হবে নতুন ভিডিওতে।
দেখা হবে নতুন ভিডিওতে।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহ।